সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগের অধীনে। তো এখানে বিভিন্ন পদ রয়েছে, আপনারা অনলাইনের মাধ্যমে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিও থাকতে ভিডিওতে থাকতে বিস্তারিত আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী পদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন ইত্যাদি বিস্তারিত। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো প্রথমে আমরা দেখি এখানে কী কী পদ রয়েছে। প্রথমে এক নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটা হচ্ছে পদসংখ্যা একটি, গ্রেড হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল, গ্রেড চোদ্দ। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স আপনারা যারা করেছেন দ্বিতীয় বিভাগ আছে তারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে, ষাট লিপিতে, ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়া computer word processing, email, fax চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে হিসাব রক্ষক। হিসাব রক্ষক পদ সংখ্যা হচ্ছে পাঁচটি, এটা হচ্ছে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তিন নম্বর রয়েছে অফিস সহকারী ছয়টি পদ, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার টাইপিংয়ে গতি থাকতে হবে বিশ বিশ শব্দ। এছাড়াও computer word processing, email, fax machine পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা পাঁচটি, গ্রেড হচ্ছে ষোলো, এটাও উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং গতি থাকতে হবে বিশ বিশ শব্দ। তারপরে পাঁচ নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, এটাও দুইটি পদ রয়েছে, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং এছাড়াও কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং গতি থাকতে হবে বিশ বিশ শব্দের। ছয় নম্বরে যে পদটি রয়েছে হিসাব সহকারী, এটা পদসংখ্যা হচ্ছে তিনটি, এটা হচ্ছে এইচএসসি পাস, তবে হিসাব সংক্রান্ত কাজে দুই বছর অভিজ্ঞতা সহ কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। সাত নম্বর আছে অফিস সহায়ক আটটি পদ, এটা এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো এ ছিল এখানে পদগুলো: অফিস সহায়ক, হিসাব সহকারী, অফিস সহকারী, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী, হিসাব রক্ষক, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদগুলোতে যে সকল জেলার প্রার্থীগণের আবেদন নয়, আবেদন করার প্রয়োজন সেই জেলাগুলো হচ্ছে নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, লক্ষ্মীপুর, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, দিনাজপুর, চুয়াডাঙ্গা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর জেলার বাসিন্দাদের আবেদন করার প্রয়োজন নেই। বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হবে আপনাদের অনলাইনে O C E I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া এতিম এবং শারীরিক প্রতিবন্ধী কোটা যারা রয়েছে তারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখন আমরা একটু সময়সূচি দেখে নিই আর কী কী লাগবে আমাদের আবেদন করতে। প্রথমত এগারো ছয় দুই হাজার তেইশ তারিখে প্রার্থীর বয়স সীমা হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া পঁচিশ তিন দুই হাজার বিশে যাদের বয়স রয়েছে তারাও আবেদন করতে পারবেন।
আবেদন করার জন্য আপনার প্রয়োজন পড়বে এক কপি ছবি, এনআইডি অথবা জন্ম নিবন্ধন, একটি স্বাক্ষর, তারপর শিক্ষাগত যোগ্যতা তথ্যসমূহ এবং অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার তথ্য ইত্যাদি। তো আবেদন করবেন আপনারা O C E I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদন শুরু হবে এগারোই মে দুই হাজার তেইশ সকাল দশটায় এবং শেষ হবে এগারোই জুন দুই হাজার তেইশ বিকাল পাঁচটায়। অর্থাৎ এগারো পাঁচ দুই হাজার তেইশ থেকে এগারো ছয় দুই হাজার তেইশ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন ফি হচ্ছে এক থেকে ছয় নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং সাত নং ক্রমিকের জন্য একশত বারো টাকা। আবেদন করা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের জমা দিতে হবে। মেসেজ পাঠানোর জন্য আপনাদের টেলিটক সিম ব্যবহার করতে হবে, টেলিটক সিমে ব্যালেন্স থাকতে হবে। প্রথম এস এম এস করতে হবে O C E I space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। আপনার ইউজার আইডি অবশ্যই আবেদন ফর্মে পাবেন। তারপর ফিরতি এস এম এস আপনাকে একটা পিন নাম্বার দেওয়া হবে। সেকেন্ড এস এম এস type করবেন O C E I space yes, তারপর স্পেস দিয়ে পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তবে অবশ্যই আপনার মোবাইলে আবেদনের যে ফি সেই সমপরিমাণ ব্যালেন্স থাকতে হবে। তো এই ছিল মূলত বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে চান এই ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত তারিখের মধ্যে আবেদন করে নেবেন। তো কোনো কিছু জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।